শুনে রাখো, কিন্তু যাওয়ার আগে সিস্টেম আরো আরেকটা সিস্টেম শুনে নাও। নবীর ভালোবাসাটা বসাইতে লাগবে, নবীর প্রেম মহাব্বত অন্তরে আনা লাগবে, প্রত্যেকটা কাজের ভিতরে সুন্নতি তরিকা হওয়া লাগবে, প্রত্যেকটা কাজ বাবা তোমার ভিতরে নরম হওয়া লাগবে, আল্লাহর সাথে মহাব্বত করা লাগবে। দিন কায়েমের জন্য এই মজলিসের ভিতরে আজকে বাবা কত মানুষ বাবা নামাজের ধারে কাছে যায় না, কোরআন তেলাওয়াত জানে না, আলিম উলামার সাথে ভালোবাসা নাই, মাদ্রাসার সাথে ভালোবাসা নাই, ভালো কাজের সাথে ভালোবাসা নাই। কথা কি বেশি কইছি? জোরে বলেন। আর সাহাবারা কত কষ্ট করলো রে, সাহাবারা বাবা কত কষ্ট করলেন। ঘটনা বলে তো লম্বা হয়ে যা, বলবো কি? জোরে বলেন। একটু লাম্পা হয়ে গেল বাবা বলি, আর যদি কোনোদিন শুনিয়াও থাকেন আবার দিলটা নরম করে শুনে নেন। কারণ কেন মনে পড়ছে জানেননি? বহুত তালিবুল ইলম আছে, বহুত হুজুর আছে, এই জন্যই ঘটনাটা মনে পড়ছে। বলে ফেলি, আমার আল্লাহ হতে পারে ঘটনার ভিতরে বাবা হেদায়েত থাকতে পারে, ঘটনার ভিতরে আপনার আমার আমল ভালো থাকতে পারে। কারণ কেন বলছি বাবা, এখন আল্লাহর রাজি খুশি করতে যদি যান, নামাজের শর্ত নামাজ কায়েম করা লাগবে। এইবার নামাজ কায়েম করলে নামাজ হইবে কিভাবে বাবা? সূরা কেরাত শুদ্ধ করে পড়া লাগবে। সুবহান রাব্বিয়াল আলা কোন জায়গায় বলবেন? এই কমপ্লিট শিক্ষা করা, ইন্টারভিউ দেওয়ার জায়গাটার নাম হলো বাবা মাদ্রাসা। মাদ্রাসা থেকে আপনি বলে আসবেন নামাজ কেমন করে পড়বেন, মাদ্রাসা থেকে আপনারে শিখায়া দিবে তাকবীর কেমন করে বানবেন, সুবহান রাব্বিয়াল আলা কোন জায়গায় বলবেন, আজিম সুবহান রাব্বিল আজিম কোন জায়গায় বলবেন, আত্তাহিয়াতু কোন জায়গায় বলবেন, হুজুররা শিক্ষা দেয়া দিবে সালাম কেমন করে দিবেন। জীবন চালানোর জন্য, আপনার জীবন গঠন করে দেওয়ার জন্য, জান্নাতে সুজা জান্নাত পাওয়ার জন্য এই কমপ্লিট ইন্টারভিউ শিক্ষাটা কোথা থেকে হয়? জোরে কর। কিন্তু মাদ্রাসার থেকে হয়। আর আজকে মুসলমান ছাত্র বাবা মাদ্রাসা পড়ে না। হ্যাঁ বাবা, মাদ্রাসা পড়লে বলে ব্যাক কল হয়, মাদ্রাসায় পড়লে বলে চান্দা করা লাগে, মাদ্রাসায় পড়লে বলে টুবলা করা লাগে, মাদ্রাসায় পড়লে বলে বেকার হয়ে যা। কে কে বলছো রে বাবা? যে মানুষটাই বলে, আপনি দেখবেন ওই মানুষটাই এতিমের মতন দাঁড়ায়া থাকে একটা সময়, বাবা চকলেটের মতন বানায়া তারে শোয়া রাখে। মাদ্রাসার কোনো না কোনো একজন মানুষের জানাজা পড়ায়া তারে বিদায় করা লাগে। আছে না কথা কোন আছে না? হ্যাঁ বাবা, দুনিয়া শিক্ষা করার লাগে। ইংরাজি আপনি পড়বেন, এটাও আমার দরকার, আসামিস ইংরাজি পড়বেন দরকার, দুটোটা বস্তু সমান সমান দরকার। কিন্তু আগে মাদ্রাসা পড়া লাগবে, আগে আপনি কোরআন শরীফ শিক্ষা করা লাগবে, এরপরে আপনার ছেলের আপনি যা পারেন, এরপরে আপনার ছেলে ইংরাজি কইব, এই কমপ্লিট গুড অফ লাইফ, কত সুন্দর করে কথা কইব, যা করা লাগে ইংরাজি করো, কোনো অসুবিধা নাই রে বাবা। কিন্তু মাদ্রাসা আগে পড়ো, মাদ্রাসা মানে কোরআন শরীফটা তুমি না জানো যদি রে বাবা। ও মুসলমান শুনে নাও, আজকে আপনার আমার ছেলে টাকা পয়সার অভাব নাই। ও যুবক, তোমার হাতে পয়সার অভাব নাই, কাপড়ের অভাব নাই, কোনো বস্তুর অভাব নাই, ইয়ার পরেও তুমি যে কোরআন পড়া পারো না। আলমারি ভর্তি বাবা, BA pass, MA pass, আইরে কিতাব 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 কিতাব, এত বড় বড় কিতাব, সূরা ফাতিহা জিগাইলে পারে না রে কপাল পোড়া মুসলমান। হাসানা জোরে কন।